আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা এসে দেখলাম যে খুব সুন্দর করে একটি গোলাপ ফুটছে আর আরেকটি ফুটার পথে। আসলে এখনো যেহেতু শীত ভালোভাবে পড়ে নাই, গোলাপ গাছগুলির চেহারাও তেমন একটা ভালো হচ্ছে না। তো ইনশাল্লাহ আশা করি শীত আসার সাথে সাথে চেহারাগুলি গোলাপ গাছের আরেকটু সুন্দর হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা যারা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা করছেন subscribe তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা চ্যানেলটা subscribe করে দেবেন। আর আজকে যেটা নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝছেন। তো কিছুদিন আগে আমি দুই দিন আগে একটা মাচার ভিডিও আপলোড করছিলাম যে খুব সহজে কিভাবে মাচা তৈরি করা যায়। তো তার ফাঁকে একটু দেখে নিই যে আমার এই যে সরিষা গাছগুলি, যে গাছগুলি বীজগুলি আমি ফেলাইছি মাত্র আজকে এক সপ্তাহের মতো হয়েছে, তো সেই গাছগুলি কি অবস্থায় আছে। তো আলহামদুলিল্লাহ দেখা যায় যে মোটামুটি ভালো অবস্থায় আছে। তো এখানে আমি কিছু টমেটো চারা পরে দিয়ে দেবো। এখন আপাতত বেডগুলো যেহেতু খালি আছে, তো খালি না ফেলে এখানে কিছু গাছ লাগানো যায়। তো যেই গাছগুলো দ্রুত বড় হবে তো সেই হিসাব করে কিন্তু এখানে আমি সরিষার বীজগুলো ফেলে রাখছি। আর এখানে কিছু লাল শাকের বীজও আছে। তো লাল শাক আসলে ফেলা যায় না চড়ুই পাখির কারণে, চড়ুই পাখি খুবই বিরক্ত করে, তো সেজন্য এগুলি ঢাকা দিয়ে রাখছি। যতবারই আমি দেখা যায় যে লাল শাকের বীজ ফেলছি ততবারই চড়ুই পাখি খেয়ে ফেলে। তো এবার একটু ঢাকা দিয়ে রাখছি, তো মোটামুটি এখন পর্যন্ত ভালো আছে। তো যাই হোক, দেখি আর কতদিন ঢাকা দিয়ে রাখা যায়, তো ততদিন রাখতে হবে। আর এখন যেহেতু টমেটোর সিজন এসে পড়ছে, তো টমেটোর চারা যেগুলো আগে করছিলাম তো সেগুলো দেখা যায় মোটামুটি একটু বড় দিকে এখন। তো সেগুলি আমি পাতলা করে করে যে বেডগুলিতে এখন সরিষা বীজ আছে সেগুলোর মধ্যে ইনশাল্লাহ পরে লাগিয়ে দেব। তো চাইলেই আপনারা যে শাকগুলি খুব সহজে হয় শীতের দিনে এখন, লাল শাক, তারপরে এরকম সরিষার শাক, কলমি শাক, এই শাকগুলি কিন্তু খুব দ্রুত হয়। তো বেড খালি না রেখে বীজগুলি ফেলে দিবেন, তো সেখানে দেখবেন খুব সুন্দর করে কিন্তু এগুলো কিন্তু বাড়তে শুরু করে দিছে। তো যাই হোক, আজকে যেমনটা বললাম যে আমি যেই মাচার ছবিটা আপনাদের সাথে শেয়ার করছি বা কিভাবে দিতে হয়, তো সেটা যখন আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম তখন দেখা যায় অর্ধেক যখন আমি করছি তখন শেয়ার করছি। তো আজকে দেখাবো যে সম্পূর্ণ মাচাটা আমার রেডি করার পরে কি অবস্থা হয়েছে। তো যারা পুরান অনেক আগদিন থেকে বাগান করেন তারা আসলে এরকম টুকিটাকি জিনিসগুলো জানেন। তো যে বন্ধুরা নতুন বাগান করেন অনেক সময় অনেক চিন্তা থাকেন মাচা দিবেন কিভাবে, কি করবেন কিভাবে, তো আসলে তাদের জন্য কিন্তু ভিডিওগুলি করা। তো আমি যেহেতু সঠিকভাবে সুন্দরভাবে করতে পারছি, তো আশা করি আমার মতো দেখে দেখে আপনারাও ইনশাল্লাহ পারবেন। এটা কোনো কঠিন কোনো কাজই না যে বাঁশ কাঠি এগুলি না থাকলেও যে মাচা দেওয়া যায়, সেটারই একটা ধারণা এখানে ছোট্ট করে দেওয়ার চেষ্টা করছি আমি।
তো চলুন দেখি কিভাবে মাচাটা আমি দিছি। তো যারা দেখতে চান আমার আগের ভিডিওটা দেখে আসবেন, দেখে আসার পরে ইনশাল্লাহ আশা করি বুঝবেন। তো এভাবে করে আমি দেখেন এখানে কিন্তু আমি আমার যেহেতু কোনো কঞ্চি, বাঁশের কঞ্চি বা কিছু এখন আপাতত হাতের কাছে ছিল না, তো সেজন্য কিন্তু এভাবে করে আমি যে কোনো কাপড় থেকে ছিঁড়ে এখানে আমি একটা চাদর ছিঁড়ে দিছি। তো আপনাদের যার যেটা আছে বা রশি হোক যেটাই হোক সেটা দিয়ে কিন্তু এভাবে সুন্দর করে একটু টান টান করে আপনারা কিন্তু এই মাচাটা এভাবে সুন্দর করে দিয়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ এই মাচাটা যে দিছি এটা কিন্তু অনায়াসে আমার শীতের যে সময়টা আছে শীতের সময়টা কিন্তু খুব সুন্দর করে কিন্তু চলে যাবে, মাচাটা কিন্তু ভাঙবেও না, আর মোটামুটি ভালোই শক্ত হয়েছে। তো গোড়া দিয়ে কিভাবে আমি লাঠি গাছছি, কিভাবে আপনার এটারে বেঁধে দিছি, তো আমার আগের যে ভিডিওটা আছে পিছনে 2 দিন আগে সেই ভিডিওটা সম্পূর্ণ দেওয়া আছে, তো যদি কারো প্রয়োজন হয় দেখে নিতে পারেন। আর ভিডিওটা যারাই দেখেন সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন, তো দেখতে দেখতে দেখবেন যে অনেক সময় অনেক টুকিটাকি জিনিসগুলো কিন্তু আমরা যারা যেটা না জানি বা না বুঝি সেটা কিন্তু খুব সুন্দর করে আমাদের জানা হয়ে যায়। আর এবার লাউ গাছ আমি একটু বেশি লাগাইছি, তো দেখা যায় 3টা 4টা বেডে কিন্তু আমার লাউ গাছ আছে। তো এখানে লাউ গাছগুলি একই সাথে লাগানো, তারপরেও দেখা যায় যে পাশেরটা কিন্তু মোটামুটি একটু বড় হয়ে গেছে আর পাশেরটা কিন্তু ছোট আছে। তো এটা কি অনেক সময় অনেক কিছু কারণে হয়, কারণ যেহেতু অনেক সময় বৃষ্টির কারণে হয়, পানি বেশি থাকার কারণে হয়, বা পর্যাপ্ত পরিমাণে খাবার নিতে পারে না সেই কারণে হয়। আর আজকে আমার গলাটা একটু খারাপ, যার জন্য ভয়েসটা একটু অন্যরকম আসবে। তো আর এই যে বরবটি গাছটাও মোটামুটি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু নতুন করে আবার বরবটি আসা কিন্তু শুরু হয়ে গেছে। আর সিম গাছে কিন্তু এখন আরেকবার একটু ওষুধ দিতে হবে, কারণ পাতার মধ্যে কিন্তু দেখা যাইতেছে, আপনারা হয়তো ক্যামেরায় বুঝবেন না, ছোট ছোট যে লাল পোকাগুলি থাকে সেই পোকাগুলি কিন্তু আসা শুরু হয়ে গেছে। আসলে শীত এখনো ভালোভাবে যেহেতু পড়ে নাই, গাছে কিন্তু প্রচুর ফুল ছিল। তো মাত্র দেখেন এক একটা স্টিকের মধ্যে দেখা যায় 2টা 3টা করে কিন্তু সিম অলরেডি আসা শুরু হয়ে গেছে। আর যদি এখানে শীতটা এখন খুব ভালো করে পড়তো তাহলে কিন্তু দেখা যায় এখানে যদি একটা স্টিকে 10টা ফুল থাকতো সেখান থেকে কিন্তু ইনশাল্লাহ 8টা বা 9টা কিন্তু টিকে যেত। তো যাই হোক কিছু করার নাই, যেহেতু এখন রৌদ্র, এখনো কিন্তু মোটামুটি খুব ভালো রোদ পড়ে, তো দেখা যায় যে খুব ভালো মতো কিন্তু এখানে কিন্তু ফুলগুলো কিন্তু টিকতে পারতেছে না। তো আলহামদুলিল্লাহ টমেটো গাছগুলো মোটামুটি ভালো আছে। আর এখানে এই যে করলা বীজ কিন্তু আমার এমনিতেই উঠছে, এখানে ফেলছি কিনা তাও আমার মনে আসে না। তো হ্যাঁ দেখি কতটুকু কি হয়, কারণ এখন যেহেতু শীতের সিজন করলা গাছটা কিন্তু তেমন একটা ভালো হয় না। একটু আগে একটা করলা গাছ আপনাদের সাথে শেয়ার করলাম, সেটাও কিন্তু তেমন একটা ভালো হয়নি। বা এই সিম গাছের পাশেও কিন্তু আরেকটা টবে করলা গাছ আছে, সেটারও চেহারা তেমন একটা ভালো না। তো যাই হোক এই যে মাচাটা আরেকবার আপনাদের দেখিয়ে দিই। এভাবে করে আপনারা কিন্তু খুব সুন্দর করে কিন্তু মাচা দিতে পারেন। আসলে মাচা দেওয়া নিয়ে কোনো টেনশনের কিছু নাই, একটু চেষ্টা করলেই বা একটু বুদ্ধি খাটালেই কিন্তু আমরা কিন্তু সহজেই এই কাজগুলো করে ফেলতে পারি।
আর আলহামদুলিল্লাহ লেবু গাছটা এখন মোটামুটি খুব সুন্দর আছে। আসলে সবসময় একটু পানি আর একটু খাবার দিলেই কিন্তু গাছের কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়, আর খুব সুন্দর করে কিন্তু গাছে কিন্তু ফলন পাওয়া যায়। তো যাই হোক, আপুর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। কারো যদি কোনো পরামর্শ থাকে সেটাও আমাকে কমেন্টসে দিবেন। আর আপনাদের যদি কিছু জানা থাকে ইনশাল্লাহ কমেন্টসে বললে আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো যতটুকু পারি। তো হ্যাঁ, মাচাটা আশা করি সহজভাবে দিছে, আপনারা বুঝতে পারবেন। আর আপনাদের যাদের জায়গা স্বল্পতা আছে তারা কিন্তু এভাবে করে খুব সহজে মাচাটা দিয়ে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন। আল্লাহ হাফিজ।